আসসালামু আলাইকুম। মামুন সাহেব কি দরদ ঈদ ছাড়া রিলিজ দিয়ে কোনো বাহাদুরির কাজ করেছে, কোনো চ্যালেঞ্জ গ্রহণ করেছে, নাকি এটি সম্পূর্ণই তার চাপাবাজি, স্ট্যান্ডবাজি? আপনারা অনেকেই বলছেন যে শাকিব খানের ছবি ঈদ ছাড়া রিলিজ দিছে, এটাই অনেক বেশি। অনেকে বলছেন যে মামুন এই সাহসটা করে দেখাইছে, আর তো কেউ করে দেখাইলো না। অনেকেই বলছেন যে এরকম দুঃসাহস ঈদ ছাড়া আর কেউ করে দেখাক, দরদ করতে পারছে, দরদ যেটুকু চলছে অন্য কোনো ছবি এতটা চলবে না। সবগুলো প্রশ্ন, সবগুলো কথা নিয়ে আমি কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। প্রথমেই যে বিষয়টা ক্লিয়ার করতে চাই সেই বিষয়টা হচ্ছে যে মামুন সাহেবের চাপাবাজিটা, যে ঈদ ছাড়া দরদ রিলিজ দিয়ে দেখাই দিছি, এই চাপাবাজিটাকে ক্লিয়ার করি। আমি বোধহয় দরদ রিলিজের চার মাস বা তিন মাস আগে জঙ্গলির যখন শুটিং শুরু হবে হবে তখন একটা কন্টেন্ট করেছিলাম যে দরদের শুটিং করার সময় shakibkhan চুক্তি করছে এইভাবে যে দরদ ঈদ ছাড়া রিলিজ দিতে হবে, সেটা আমি বলছিলাম। এরপরে গত কয়েকদিন আগে মালেক আফসারী সাহেব আবার বলছে যে দরদের সাথে শাকিব খানের চুক্তি হয়েছে দরদ ঈদ ছাড়া রিলিজ দিতে হবে। তাইলে এবার মামুন সাহেবের চাপাবাজি কোন লেভেলের সেটুকু তো ক্লিয়ার হইল যে দরদ আসলে ঈদ ছাড়াই আসতে হইতো, কোনো উৎসবে দরদ আসার কথা ছিল না, দরদকে ঈদ ছাড়াই আসতে হবে। এখন কথা হইল যে shakibkhan কেন এরকম চুক্তি করলো যে দরদকে ঈদ ছাড়া রিলিজ দিতে হবে? shakibkhan কি হঠাৎ কোনো ব্যাপারে বিরক্ত, না তিনি কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই সিনেমাটা, দরদ সিনেমাটা ঈদ ছাড়া রিলিজ দেওয়ার জন্য তিনি চুক্তিবদ্ধ হইলেন বা এরকম একটা চুক্তি করলেন? এটা নিয়ে একটু ডিসকাশন করি চলেন। এখন শাকিব খানকে অনন্য মামুন গল্প শোনাইছে, গল্পটা ভালো, কিন্তু অনন্য মামুন কি বানায় সেই বিষয়ে তো শাকিব খানের একটা ধারণা আছে আগে থেকে। শুধু অনন্য মামুন না, বাংলাদেশের কোন পরিচালক কিরকম কাজ করে সব পরিচালকের বিষয়ে শাকিব খানের একটা ধারণা আছে। তো shakibkhan নিশ্চয়ই এই বিষয়টা বুঝতে পারছেন যে এই সিনেমা যদি অনন্য মামুন বানায় তাহলে কি হবে, আর এই সিনেমাটাই যদি অন্য কেউ বানায় তাহলে কি হবে। তো ঈদের সময় যদি এই ডিজাস্টার, যে ডিজাস্টারটা এখন দেখা গেল, এই ডিজাস্টারটা যদি ঈদের সময় হয়ে যায় তাহলে যে ম্যাসাকার হইতো তার চাইতে আমি বোধ করি এখন যে ডিজাস্টার হয়েছে সেই ম্যাসাকারটা একটু কম হয়েছে।
ঈদের সময় শাকিব খানকে নিয়ে যদি এই ডিজাস্টারটা অনুরোধ করতো তাহলে একটা বিশাল ইয়ে হইতো, ডিজাস্টার হইতো। আমার এই ধারণার সাথে আপনারা কারা কারা একমত পোষণ করছেন একটু কমেন্ট করে জানাবেন। তো শাকিব খান অবভিয়াসলি বুঝতে পারছেন বা পেরেছিলেন যে অনন্য মামুন এই দরদ সিনেমাটা বানানোর ব্যাপারে তার কতটুকু কি মানে অভিজ্ঞতা বা পারদর্শিতা বা দূরদর্শিতা আছে। অনন্য মামুনের এ পর্যন্ত কোন ছবিটা সুপারহিট বলেন তো? প্রথম যে সিনেমাটা অনন্য মামুন বানিয়েছিলেন সেটা কিন্তু অনন্য মামুন বানায় নাই, সেইখানে কিন্তু ইন্ডিয়ান একটা ডিরেক্টর ছিল, নামটাই ভুলে গেছি, কি জানি অনন্ত ভালোবাসা কি যেন একটা নাম। সেই ছবিটা মোটামুটি চলছে। এরপরে অনন্য মামুনের কোন সিনেমাটা ভালো চলছে একটু নামটা লিখে যাবেন, যে বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে। তো সেই জায়গা থেকে অনন্য মামুনের উপরে তো শাকিব খানের একটা ধারণা আছেই, সেই ধারণা থেকে শাকিব খান মনে করছে যে ওকে ফাইন, আগে চুক্তিটা এইভাবে করি যে এটা ঈদ ছাড়া রিলিজ হবে, তারপরে যদি সিনেমা ভালো হয়, সিনেমা দেখে যদি মনে করি ভালো হয়েছে তাহলে ঈদে ছেড়ে দিব, আর যদি সিনেমা ভালো না হয় তাহলে এটা কোনোভাবেই ঈদে ছাড়ার সুযোগ নেই। এটা একটা অপশন হতে পারে। আর একটা অপশন হতে পারে, শাকিব খান ওই যে বললাম যে অনন্য প্রথম সিনেমা করার সময় তার সঙ্গে একটা ইন্ডিয়ান ডিরেক্টর ছিল, তো শাকিব খান হয়তো ভেবেছিলেন যে এই সিনেমাটা করার সময়ও, দরদের এই সিনেমাটা করার সময়ও অনন্য মামুনের সঙ্গে কোনো ভালো কোনো ডিরেক্টর ইন্ডিয়ান সাইড থেকে থাকবে, অথবা মানে টেকনিশিয়ান, ডিওপি, অন্যান্য আদার যে সাইডগুলো সেগুলো অনেক হাইলি ইয়ে হবে, ইনক্লুডেড হবে। তো সেই জায়গা থেকেও শাকিব খান মোটামুটি যখন তিনি শুটিং করেছেন তিনি তো দেখছেন, সবকিছু অবজার্ভ করছেন, সব মিলায় এই যে দরদটা রিলিজ দেব কি দেব না, দেব কি দেব না, এই যে ঘোরা পেঁচানে লাগলো, এই যে দেড় বছর ওয়েট করলো, এই দেড় বছর ওয়েট করার পেছনে আমি বোধ করি, আমি মনে করি শাকিব খান ওয়াজ ওয়েটিং যে এই সিনেমাটা কখন ছাড়া যায়, কখন ছাড়া যায়, কখন ছাড়া যায়। এখন বানায় তো ফেলছে, টাকা ইনভেস্ট করে ফেলছে, ছাড়তে তো হবেই, কিন্তু ভালো তো হয় নাই। শাকিব খান তার প্রত্যেকটা সিনেমা সে প্রিভিউ করে, প্রত্যেকটা সিনেমা ভাই, পুরা সিনেমা শাকিব খানকে না দেখায় আজ পর্যন্ত কোনো সিনেমা রিলিজ হয়েছে কিনা আবার একটু জানায়েন যে শাকিব খান পুরা সিনেমাটা দেখে নাই, তার দেখার আগে সিনেমাটা রিলিজ হয়েছে।
যদি ইস্যুটা এরকম হয়, ঘটনা যদি সত্য হয়, shakibkhanকে না না দেখে shakibkhan সিনেমাটা দেখবে, তিনি বলবেন যে এই জায়গাটা ফেলে দিতে হবে, এই জায়গাটা কারেকশন করতে হবে, এই জায়গাটা ভালো হয় নাই, ওই জিনিসগুলা কারেকশন হবে, তারপরে তিনি ওই সিনেমা বাজারে ছাড়বেন। এখন তার তো এত কিছুর পরেও তো তার কিছু ফ্লপ সিনেমা আছে, আছে না? তাহলে সেগুলো কেন shakibkhan ছাড়লেন? ওই যে বললাম দরদ যেই কারণে ছাড়তে হইলো, কারণ একটা সিনেমা পেছনে অনেকগুলো মানুষের রুটি রুজি ডিপেন্ড করে, অনেকগুলো মানুষের রুটি রুজি ডিপেন্ড করে। সবচেয়ে বড় কথা হলো একটা প্রডিউসার, একটা প্রডিউসার যখন সিনেমা বানায় সে কিন্তু তার সিনেমার সমস্ত টাকাটা লগ্নি করে ফেলে, যার যার টাকা শেষে নিয়ে তো চলে গেছে। এখন প্রডিউসার বাচ্চারা বসে রয়েছে যে ভাই সিনেমাটা যদি একটু ভালো যায় তাহলে তার টাকাও আসবে, একটু প্রফিটও পাবে, এবং সেই প্রডিউসার যদি বাঁচে তাহলে ভবিষ্যতে সে আরেকটা সিনেমা বানাবে। এই প্রডিউসার বাঁচাইতে যাইয়া shakibkhan অনেক বাজে ছবিকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। আচ্ছা ঠিক আছে রিলিজ দেন, বাদ বাকিটা তো নিজের কাঁধে নিয়ে নিয়েছে shakibkhan। এই যে নিজের কাঁধে উনি নিয়ে গেছে অনেক কিছু, এই কারণেই shakibkhan আজকে অনেক মানে যতটুকু আগাইছে তার চাইতে আরো বেশি আগাইতে পারতো, ততটুকু shakibkhan পিছাইছে। এই নিজের কাঁধে যদি shakibkhan না নিতেন, shakibkhan যদি সেলফিশ হইতো, shakibkhan যদি স্বার্থপর হইতো, তাইলে shakibkhan আরো অনেক দূরে চলে যেতে পারত, আরো বহু দূরে চলে যেত shakibkhan। সেই কাজটা সে করে না, সে সবার স্বার্থই দেখে, সে সবার দুঃখ কষ্ট সে দেখে, দেখে বলেই দরদ সিনেমাটাও সে, আমার ধারণা এই কারণেই সে রিলিজ দিছে। এখন অনেকেই বলবেন যে ভাই আমার কাছে তো দরদ ভাল লাগছে, আপনি দরদ নিয়ে এত কথা বলেন কেন, আর shakib khanের ছবি নিয়ে আপনি নেগেটিভ কথা বলেন, মানে আপনি shakibkhanের নেগেটিভ কথা বলেন, অনেকে অনেক কমেন্ট করে আমি দেখছি। এখন কথা হচ্ছে আপনাদের shakib khanকে আপনারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে বসাইতে চান, কিন্তু তার সিনেমার মান নিয়ে কথা বলা যাবে না, সমালোচনা করা যাবে না, জোর করে তো পাহাড় ঠেলা যায় না, যায় জোর করে আপনি পাহাড় ঠেলতে পারবেন না, আপনি জোর করে একটা অখাদ্যকে খাদ্য বলতে পারবেন না। ভালো লাগতেই পারে, অনেকের কাছে বাসি খাবার ভালো লাগে, অনেকের কাছে নোংরা খাবার ভালো লাগে, অনেকের কাছে মানে কারো কাছে ভালো খাবার ভালো লাগে, কারো কাছে একটু তার চেয়ে কম ভালো খাবার, তার চেয়ে কম ভালো ভালো খাবারের তো কোনো ইয়ে নাই, শেষ নাই, ভালো সিনেমার তো কোনো শেষ নাই, কিন্তু মিনিমাম একটা স্ট্যান্ডার্ড থাকতে হবে। আমি পাঁচশো টাকা খরচ করে যে বিনোদনটা আমি চাইছি সেই বিনোদনটা আমাকে দিতে হবে।
আমি এই পাঁচশো টাকা আমি আয় করছি, আমি কষ্ট করে আয় করছি, এই পাঁচশো টাকা আমি তোমার সিনেমার পিছনে আমি খরচ করব, আর বিনিময়ে আমি প্রথম হাফ বোরিং বসে থাকবো, প্রথম হাফ কোনো উপাদানই থাকবে না, সেকেন্ড হাফে যায় যাও একটু ইন্টারেস্টিং মনে হচ্ছিল এবং শেষ দৃশ্যে যা ধরে ফেলবো যেটা আরেকটা সিনেমার গল্পের কপি। এই যখন ফিলিংস হয় আমার একটা সিনেমা দেখে, তখন আমি কেন বলবো না এই সিনেমা মানসম্পন্নহীন? শুধু তো আমি দুইটা ব্যাখ্যা বললাম, মালেক আফসারী সাহেব তো অসংখ্য নেগেটিভ ইফেক্ট তুলে ধরছে, অন্যান্য আমি তো এই দুইটার বেশি বলি নাই, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর আরো ধুয়ে দিছে, আমি আরো ধুয়ে দিতে পারতাম, কিন্তু আমি বলি নাই। আমাকে একজন বলছিলেন যে ভাই বাংলাদেশের সিনেমা নিয়ে কোনো নেগেটিভ রিভিউ দিবেন না, সিনেমা ভালো হোক খারাপ হোক অ্যাটলিস্ট মানুষ সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুক। এখন আমার কথা হলো ভাই, খারাপ সিনেমা হইলেও মানুষ কেন সিনেমা হলে যায় খারাপ সিনেমাটা দেখবে? সিনেমার উদ্ধার করার জন্য খারাপ সিনেমাটা মানুষ কেন হলে যায় দেখবে? এটার কোনো ব্যাখ্যা আছে? আজকে দুই চারজন লোক আমরা কথা বলি বলে তারা সতর্ক থাকে যে না, এইভাবে সিনেমা, এইভাবে দর্শকদেরকে মানে লামসাম যদুমধু দিয়ে বোঝানো যাবে না। এখন দর্শকরা অনেক সচেতন হয়ে গেছে, দর্শকরা অনেক সচেতন হয়ে গেছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভুল ত্রুটি সব ধরে ফেলতেছে। সো সিরিয়াসলি সিনেমাটা বানাইতে হবে। কিছু মানুষ এই ভুল ত্রুটি ধরে বলেই এই ভুল ত্রুটিগুলো না করার জন্য একটা চেষ্টা থাকে। আজকে যদি কেউ কিছুই না বলতো, যেমন বাংলাদেশে যখন পুলিশ ছিল না, পুলিশ যখন ইনঅ্যাক্টিভ ছিল, তখন দেশে কিন্তু একটা রাম রাজত্ব তৈরি হয়ে গেছিল। তা আমাদের মতো কয়েকজন লোক যখন সিনেমাকে কাটাছেড়া করে, সিনেমাকে ভালো মান সম্পন্ন একটা সিনেমা বানানোর জন্য উদ্দীপনা, উৎসাহ এবং সমালোচনা করে, এই কারণেই কিন্তু তারা সঠিক পথে হাঁটে, তারা ঠিকঠাক সিনেমাটা বানানোর চেষ্টা করে। আদারওয়াইজ আপনাদেরকে যে লামসাম যদুমধু দিয়ে বুঝাই দিচ্ছে, আপনার গল্প তো গল্পই রে ভাই, একটা গল্প বলে গেছে, আপনারা দেখছেন, আপনারা সিনেমার ভুল ত্রুটি আপনারা কিভাবে, আপনারা তো ভুল ত্রুটি ধরার জন্য যান নাই, আপনারা একটা গল্প দেখতে গেছেন। কিন্তু আন্তর্জাতিক মান যেখানে কথা বলবে, আন্তর্জাতিক মানের সঙ্গে যেখানে লড়াই হবে, আমাদের সিনেমা নিয়ে যখন আমরা অন্য দেশের সিনেমার সাথে কম্পেয়ার করব, তখন তো ভাই এই লামসাম যদুমধু দিয়ে কাজ হবে না। যতই ভালো লাগুক আমার কাছে, যখন আমি স্ক্রুটিনিটি করব, যখন পয়েন্ট দিব, নম্বর দিব, তখন তো ভাই আর ওই হালে বাতাস লাগবে না, তখন তো সবাই ছিছি করবে যে কি এই দেশের ছবি এরকম, এই দুই হাজার চব্বিশ সালে আইসাও বাংলাদেশের ছবি এরকম, আর shakibkhan এত বুঝে তারপরেও তার সিনেমা এরকম। এই কথাগুলা যখন আন্তর্জাতিক সাংবাদিকরা লিখবেন, তখন কি আপনাদের গায়ে, তখন কি আপনাদের, আপনি তাদেরকে আপনারা যে কি বলবেন, তখন কি আপনাদের গায়ে লাগবে না? একটা কথা আছে যে প্রতিকারের চাইতে ইয়ের চাইতে মানে precaution is better than cure, ইংরেজিটা হচ্ছে precaution is better than cure. সমাধানের চাইতে ইয়েটা ভালো, আগে থেকে সাবধান হওয়াটা ভালো। আপনি একটা জিনিস খারাপ হয়ে যাবে সেটা সমাধান করবেন, তার চাইতে খারাপ যেন না হয় সেই সাবধানতাটা অবলম্বন করা শ্রেয়। তো আমি বোধহয় বুঝাইতে পারছি যে দরদ বেসিক্যালি ঈদ ছাড়াই আসতে হইতো। দরদকে ঈদ ছাড়াই না, অন্য যে ক্রেডিটটা নিতে চাইতেছেন, this is not absolutely right. এই ক্রেডিটটা সে প্রাপ্য না। দরদের সাথে shakib khan-এর চুক্তি হয়েছে ঈদ ছাড়া আসার। তো পুরো বিষয়টা একটু মানে স্বল্প আলোচনায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। বাদ বাকি আপনাদের কি মন্তব্য বা আপনারা এই বিষয়টা নিয়ে কিভাবে ভাবছেন, দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।